বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা বাস্তব স্বপ্নের কথা বলবো। বাস্তব স্বপ্নটা হচ্ছে, দেখেন আমরা যে দুনিয়াতে আছি, আমরা যে ঘুমাই, নির্দিষ্ট একটা রুম আছে, নির্দিষ্ট একটা খাট আছে, যেটার ভিতরে যেরকম মনে করেন আমাদের সকলেরই হয়তো আছে। আমার যেরকম মনে করেন একটা খাট, একটা রুম আছে, একটা খাট আছে, সেটাতে আমি ঘরতে বের হইলে যত জায়গা যাই, যত জায়গা বেড়াই, যত জায়গা ঘুরতে যাই, দেশ বিদেশ যেখানে মনে করেন যাই, কিন্তু এক সপ্তাহ 15 দিন এক মাস ঘোরার পরে ঠিকই কিন্তু এই খাটে এসে আমি আবার শুই, তাই না? ঠিক তেমনই আরেকটা দুনিয়া ছিলাম আমরা, যে দুনিয়াতে হয়তো আমরা বড় ছিলাম, সেইখান থেকে আল্লাহ পাক মা বাবার মাধ্যমে আমাদেরকে ছোট করে এই দুনিয়াতে পাঠাইছে। আর এই দুনিয়াতে এসে লেখাপড়া করি, বাড়ি গাড়ি করি, ধন সম্পত্তি করি, বিয়া শাদি করি, বউ বাচ্চা আছে, এদের জন্য কত চিটার বাটপারি, কত কিছু না আমরা দুনিয়াতে করি। কিন্তু আমরা যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে যায় আবার ওই বিছানা কিন্তু আমাদেরকে শুইতে হবে, সেটা হাসরের ময়দানে হইতে পারে, ঠিক আছে? তো সেই দিন আমরা ঘুম থেকে জেগে দেখব আমি ঠিক সেই বিছানায় আবার শুয়ে রইছি, বুঝছেন? তে দুনিয়াতে আসাটা একটা স্বপ্ন। আল্লাহ পাক আমাদেরকে অনেক দিন যাবৎ জান্নাতে রাখতেছে, চিন্তা করলো এই লোকটা কিরকম, একটু পরীক্ষা করি। তখন আমাদেরকে ছোট করে মা বাবার মাধ্যমে দুনিয়াতে পাঠাইলো। আর আমরা দুনিয়াতে এসে কত রঙ, মানে কত রকম চিটার বাটপারি, কত কিছু মানুষ না করে, ছেলে মেয়ের জন্য রেখে যা, বউ বাচ্চার জন্য রেখে যা, কিন্তু ওই পৃথিবীতে আবার যখন মৃত্যু হয়ে যান, ওইখানে ওই বিছানা যায়, তখন কিন্তু চিন্তা করে যে আমি না স্বপ্ন দেখলাম যেরকম আমাদের দুনিয়াতে আমরা স্বপ্ন দেখি না রাত্রে, যে এমুক যায় এমুক যায় অমুক যায়, ওই জায়গায় ওই জায়গায় এমুকের সাথে দেখা করতেছি, ওই জায়গায় ঘুরতেছি, এত কিছু খাইতেছি। ঘুমোতে ওইটা দেখি কি, হ্যাঁ হ্যাঁ আমি তো আমার বিছানা শুয়ে আছি। ঠিক ওই দুনিয়াতে আমি যখন মৃত্যু হব, আমরা পৃথিবীর যত মানুষ আছি যখন আমরা মৃত্যু হবে, তখন কিন্তু ওইখান থেকে জেগে দেখবেন, হায় হায় আমি কি দেখলাম, আমি দেখলাম আমি ছোট হয়ে খেলতেছি, পড়াশোনা করতেছি, তারপরে বিয়ে শাদী করছি, তারপরে বাড়ি গাড়ি করছি, তারপর কত মানুষের সাথে কত দুষ্টামি করছি, আমি কি দেখলাম। ঠিক তেমনই আমাদের কিন্তু স্বপ্নটা এরকম হয়, পৃথিবীটা এমন স্বপ্নের জন্য আমরা বাস্তবে এই স্বপ্ন দুনিয়াতে আছি। এই জন্য বলবো আমরা অবশ্যই কারোর সাথে কোনো মিথ্যা কথা বলবো না, চিটার বাটপারি করবো না। যতদিন আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখে ততদিন জন্য আল্লাহ আমাদেরকে সঠিক পথে রাখেন, ঠিক আছে? এই জন্য ভাই যেটা মন চা খাবেন, যেটা মন চা পড়বেন, যেখানে ঘোরার মন চা ঘুরবেন, যতটুকু সম্ভব আয় করবেন। না খায়া আয় করার দরকার নাই, না পইরা লাভ নাই। কারণ এই দুনিয়াতে আছেন, একটা স্বপ্নের দুনিয়াতে আছেন, মৃত্যু হইলে আপনার স্বপ্ন শেষ। এই দুনিয়া থেকে দেখবেন যে আপনি দুনিয়া কি করছেন না করছেন সব মনে হবে। আর সেদিন আল্লাহ আমাদেরকে বলবে যে তোকে না দুনিয়াতে পাঠাইছিলাম স্বপ্নের দুনিয়া তোর পরীক্ষা করার জন্য, কি করলি?